শাবান মাস আল্লাহ পাকের মাস। তো এই মাস আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত বন্দেগী করলে আল্লাহ পাক কবুল করেন এবং আল্লাহ পাক অসংখ্য মানুষকে কিন্তু এ মাসে ক্ষমা করে দেন। কেমন মানুষকে ক্ষমা করেন এ বিষয়ে একটা হাদিস শরীফে আমরা পেয়ে যাই যে রুবাই মুদার গোত্র আছে, হ্যাঁ, তো বনু কালব গোত্র আছে। এই বনু কালব গোত্রের, রুবাই গোত্রের, মুদার গোত্রের যত পরিমাণ মেষ আছে, ছাগল আছে, বকরি আছে, তার যত পরিমাণ পশম আছে, সমস্ত পশম পরিমাণ মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন। তাহলে এই যে ক্ষমা করে দেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি কি এটার ভিতরে হতে পারি কি না, পারবো কি না, সেই নসিব আমার হবে কি না, এটাই হচ্ছে আমাদের জানার বিষয়। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে কি বলেছেন জানেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুমু লাইলাহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাতের বেলায় রাতের বেলায় দাঁড়িয়ে যাও, যখন চোদ্দ শাবান দিবাগত রাত চলে আসবে, লাইলাতুন নিসফি মিন শাবান, হ্যাঁ, যখন মধ্য শাবান মাসের মধ্যবর্তী রাত, শবে বরাতের রাত চলে আসবে, কুমু লাইলাহা, তোমরা রাতের বেলায় দাঁড়িয়ে যাও। এখানে দাঁড়িয়ে যাও মানে হলো নামাজ আদায় করা, ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকা এবং আল্লাহর পথে বিভিন্ন কাজকর্ম করা। এরপরে কি করেছেন? ওয়াসুমু নাহারাহা, এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পরের দিন তোমরা রোজা রাখো। তাহলে এখানে আমরা দুটা ইবাদতের কথা স্পষ্টভাবে পাই। একটা হলো রাতের বেলায় ইবাদত বন্দিগি করা, সারা রাত ব্যাপী ইবাদত বন্দিগি করা। আরেকটা হলো রোজা রাখা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে ব্যক্তি হ্যাঁ শবে বরাতের রোজা রাখবে, লাম তামাসসাহুন নার আবাদা, তাকে জাহান্নামের আগুন কখনো স্পর্শ করতে পারবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে রোজার বিষয়টা আগে একটু বলে নিই। রোজা আপনি রাখবেন, অবশ্যই রাখবেন। দুই হাজার পঁচিশ সালের আপনার শবে বরাত হলো দুই হাজার পঁচিশ সালে শবে বরাত হলো এই শুক্রবার দিবাগত রাতে বাংলাদেশে। সৌদি আরবে একদিন আগে হয়, আমরা সবাই জানি, তারা একদিন আগে চাঁদ দেখে থাকে।
তো আমরা শুক্রবার দিবাগত রাতে আমরা নামাজ আদায় করব, তারপর দিন রোজা রাখব। আর রোজা রাখার বিষয়ে আমি মনে করি তিনটা রোজা রাখা উচিত, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি আইয়ামে বীজের রোজা রাখবে সে যেন সারা বছর রোজা রাখলো। আইয়ামে বীজের রোজা কোনটা জানেন? আইয়ামে বীজের রোজা হলো প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ, এই তিনটি রোজা রাখলে অনেক অনেক সওয়াব। তাহলে এই তিনটি রোজা যদি আপনি রেখে যান তাহলে শবে বরাত কিন্তু পেয়ে গেলেন। তাহলে কবে কবে রাখতে পারেন? বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই তিনটি রোজা আপনি কিন্তু রাখতে পারেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আমরা রোজার বিষয়ে জানলাম। এখন আসুন আমরা নামাজ কি করে পড়ব, নামাজের বিষয়টা একটু জেনে নেই। নামাজ আপনি পড়বেন, পুরুষ ও মহিলাদের নামাজ একরকম। মহিলারা যারা হায়েজ নেফাস অবস্থায় থাকবেন তাদের নামাজ পড়ার দরকার নেই, নামাজ পড়তে হবে না। তারা জিকির আজকার করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহর ওলিগণ কমপক্ষে বারো রাকাত নামাজ আদায় করতেন। দুই দুই রাকাত করে যত রাকাত পড়তে পারেন এভাবে পড়বেন। নিয়ত করে নেবেন শুরুতে একটা সুন্দর পাক পবিত্র জায়গায় যায় নামাজে বিছিয়ে দিয়ে আপনি নামাজে দাঁড়াবেন। আপনার পোশাকগুলো যেন হয় পবিত্র, অপবিত্রতা যেন লেগে না থাকে। প্রয়োজনে সন্ধ্যার সময় আপনি নিজেও পবিত্র হয়ে নেবেন, গোসল করে নিতে পারেন। তারপরে আপনি কি করবেন? আপনি নামাজ পড়বেন, নিয়ত করবেন, আমি শবে বরাতের দু রাকাত নফল নামাজ নিয়ত করছি, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবেন। আরবিতে যারা করতে চান তারা এভাবে পড়তে পারেন, না করলেও হবে, মনে মনে বললেও কিন্তু হয়ে যায়। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি লাইলাতিল বারাত মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার বলে আপনি নামাজ শুরু করবেন। তারপর সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সূরা ফাতিহার পর আপনি যে সূরা পারেন সেটা মেলাবেন। প্রত্যেক রাকাতেই চেষ্টা করবেন তিনবার, পাঁচবার, সাতবার, যতবার ইচ্ছা সূরা ইখলাস একটা সূরার সাথে যেন মেলাতে পারেন।
আপনারা খেয়াল রাখবেন, এভাবে কিন্তু দু দু রাকাত করে নামাজ পড়ে প্রতি দু রাকাতের পর একটু বসে দুরূদ শরীফ পাঠ করবেন, একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন, এক হাজার বার আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন বা একশতবার আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন। আল্লাহর কাছে ক্ষমা চাবেন, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আস্তাগফিরুল্লাহ আমাকে ক্ষমা করে দাও। এভাবে আপনি পড়বেন। তারপর আল্লাহর কাছে একটু কান্নাকাটি করে দোয়া করবেন, বারবার দোয়া করবেন, বারবার দোয়া করবেন। কেন দোয়া করবেন জানেন? দোয়া করবেন এই জন্যই, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেছেন, আমি শেষে আমি সারা রাত শবে বরাতে সারা রাতই বর আমি বান্দাকে ডাকতে থাকি, হাল মিন মুস্তাগফিরিন, কে আছো, কে আছো আমার কাছে ক্ষমা চাবে, আমি তোমাকে ক্ষমা করে দিব। হাল মিন মুস্তারজিকিন, কে আছো, কে আছো আমার কাছে, তোমরা আমার কাছে রিজিক চাবে, আমি অঢেল পরিমাণ রিজিক তোমাদেরকে দান করব। এমন কেউ কি আছো? তখন এমন করে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু ডাকতেই থাকবেন, ডাকতেই থাকবেন। যাদের কপাল ভালো, সুনসিব, তারা তো ওই ডাকে সাড়া দিয়ে সারা রাত ইবাদত বন্দি করবেন, আল্লাহ পাক ক্ষমা করতেই থাকবেন, দোয়া করবে বেশি বেশি করে। আপনি দু দু রাকাত করে চার রাকাত, প্রতি চার রাকাতে পরে দোয়া করার চেষ্টা করবেন। সারা রাত শুধু আল্লাহকে চাবেন। কি চান? আপনার ঋণ থেকে মুক্তি আল্লাহর কাছে চান, আপনার অভাব সংসারের ভিতরে আল্লাহর কাছে চান, আপনার বিপদ আপদ লেগেই থাকে আল্লাহর কাছে চান। এ রাত তো চাওয়ার রাত, এ রাত তো ভাগ্য পরিবর্তনের রাত, এ রাত তো আল্লাহ পাক নিজেই বান্দাকে দেওয়ার রাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে কেন আমরা আল্লাহ পাকের কাছে চাইতে পারবো না? আসুন আল্লাহ পাকের কাছে আমরা এই রাতে নামাজ আদায় করে মোনাজাতের মাধ্যমে চাই। কিভাবে মোনাজাত করবেন? আপনি যখন মোনাজাত করবেন তখন চোখের পানিগুলো ছেড়ে দিয়ে, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহর কাছে চাবেন, কান্নাকাটি করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন। মুর্দেগানের উপরে আপনি সব পাঠাবেন, তাদের কবরে সব পাঠাবেন, আপনার চাওয়াগুলো আল্লাহর কাছে বলবেন। এভাবে কিন্তু হয়ে যায়। শবে বরাতের রাতে পুরুষগণ একটা আমল করবেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কিন্তু এই আমলটা করতেন। তিনি শবে বরাতের রাতে তিনি জান্নাতুল বাকিতে গিয়ে ডুকরে ডুকরে কান্না করতেন আর দোয়া করতেন।
এজন্য আমাদের আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন তাদের জন্য দোয়া করা উচিত। আর মহিলারা ঘরে বসেই দোয়া করবে। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও এই রাতে ভালো কিছু পরিবেশন করা, ভালো খাবার কিছু রান্না করে মানুষকে খাওয়ানো, এমনটা যেন না হয় যে আপনার সারা রাত কেটে গিয়েছে শুধু রান্না করতে গিয়ে, বেলাতে গিয়ে, নিজে ইবাদতবন্দি করার টাইম পাননি, তাহলে তো সব বিফল হয়ে গেল। এমনটা যেন না হয়। কিছু অংশ সময় আপনি এগুলোর পিছনে ব্যয় করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের এই শবে বরাতের এই শবে বরাতের রাতে আমাদেরকে আমাদেরকে আমল করতে হবে, ইবাদতবন্দি কাটাতে হবে এবং রোজা রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্য মুমিন মুসলমানকে জানাতে শেয়ার করে দিন।